Hello friends, good morning and welcome back to my channel. আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে চলে এসেছি raiganj-এ কিছু শপিং করতে। আমি আর দিদি চলে এসেছি। তো অনেক কিছুই শপিং করব, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আমি কি কি নিলাম। তো আজকে প্রত্যেকটা শপিং মলেই আমরা ঘুরেছি, দেখেছি কোনটাতে কি ভালো আছে না আছে। তারপরে দেখো এখন এই বাচ্চাদের জামা কাপড়ের এখানে চলে এসেছি। বাচ্চাদের ড্রেসগুলোই কি ভালো লাগে না দেখতে, মনে হয় আবার যদি ছোট হতে পারতাম তাহলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলোকে আবার পরতে পারতাম। আর বাচ্চা মেয়েদের ড্রেস কিনতে গেলে কোনটা ছেড়ে কোনটা নেব, সবগুলোই ভালো লাগে, মনে হয় যেন সবগুলোই নিয়ে নিই। আর সমস্যাই হয় ছেলেদের, ছেলেদের ড্রেস কোনটা যে নেব কিছুই বুঝতে পারি না। এখন আমরা আছি বিশাল মেগামার্টে, বিশাল শপিং মলে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা যাব হচ্ছে স্টাইল বাজার, সিটি স্টাইল, ভি মার্ট, এম বাজার, সব জায়গাতে ঘুরে দেখব। আর ওয়াবাজার থেকে কিছু গ্রসারি শপিং করে নেব, যেমন ধরো ধূপকাঠি, মশলাপাতি, ম্যাগি, এরকম কিছু। এখন শপিং মলগুলো হয়ে সবারই খুব সুবিধে হয়েছে, কারণ একটা শপিং মলেই সব কিছু পাওয়া যায়, সমস্ত জিনিসপত্র। আর দোকানে গেলে কি হয়, এই দোকানে এটা তো অন্য দোকানে আরেকটা, ঘুরে ঘুরে কেনা। আর একটা শপিং মলে গেলে তুমি সবই নিতে পারছো। এখন আমরা ওয়াবাজারে যাব। সমস্ত শপিং মল ঘোরা হয়ে গিয়েছে, কেনাকাটা করাও হয়ে গেছে। কেনাকাটার মাঝে আবার একটু নিজের ছবি তুলে নিলাম। এই দেখো কত কিছু, এখানে আবার 5% করে ছাড় আছে, তুমি যেটাই নেবা সেটাতেই 5% ছাড়। এখানে সব রকমের মশলা আছে, কি চাই তোমার সবই আছে। সমস্ত কেনাকাটা আমাদের হয়ে গেছে, এখন বিল পে করে বেরোবো এখান থেকে। বাইরে এসে দেখছি এখানে একজন ফুল বিক্রি করছে, তারপরে কিছু ফুল নিয়ে নিলাম, তারপরে আমরা বাড়ি যাব। এখান থেকে এখন যাব দিদির বাড়িতে। দিদির বাড়িতে গিয়ে সবাই মিলে আনন্দ করব, হইচই করে কাটাবো।
কি করছিস? বাবা, আচারের জন্য সব রেডি। কি
ডাল পকোড়া, অ্যাকচুয়ালি পেঁয়াজি, নট ডাল পকোড়া।
তোজোর কি রাগ?
কেন রাগ তোজো?
ডাল পকোড়া সব করে রেখেছে বাড্ডি।
মুসুর ডালের পকোড়া।
দেখি মিষ্টি।
দিদির দুটো মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে আর একটা ছোট মেয়ে আছে। তো ভাগ্নি এখন ডালের বড়া করছে। দিদি সব কিছু এনেছে, আর আমি শুধু এই তোজোর জন্য প্লেটটা এনেছি আর একটা টিফিন বক্স এনেছি আর কিছু ফুড কালার এনেছি।
এই যে এত কিছু আনা হয়েছে।
এই যে এটা আমার পিসি হয়, পিসির দেখো কি অবস্থা, আগে কত সুন্দর কত ভালো ছিল, কত কাজ করতো, আর এখন দেখো কেমন হয়ে গেছে, একদম বিছানা নিয়ে নিয়েছে।
পিসি, হ্যাঁ কি বলছিস?
কি বলে মিষ্টি?
বললাম যে তোজো মাংস সারা জীবনই খেতে পারবে, ও থাকবে আজকে।
কোথায় গেছিলি তোরা? কোথায় গেছিলি তোরা?
আর এটা হলো ছোট ভাগ্নি, ছোট ভাগ্নি, আর এটা বড় ভাগ্নি।
কি তোজো থাকবে? হ্যাঁ বলে আবার।
জেঠু বাড়ি?
মোমো খাবি?
পিসি কি ওখানেই আছে?
আর এই যে পুচকি মেয়েটাকে দেখছো, ওর নাম হলো মিষ্টি। ওরা আগে এই দিদির বাড়িতে ভাড়া থাকতো, এখন ওরা ওদের বাড়ি চলে গিয়েছে, তাই আজকে ওরা ঘুরতে এসেছে।
তোমার প্লেট পছন্দ হয়েছে?
বাচ্চা পার্টি সবাই খেলাধুলায় ব্যস্ত, খাওয়াতে ব্যস্ত, আর বড় দিদিভাই দেখো ল্যাপটপের সামনে পড়াশোনায় ব্যস্ত।
তোমার থালা? এই যে তোজোর থালা, ওই যে রেড রেড থালা। কি আপনাদের প্রজেক্ট বানানো হলো?
রাত জেগে প্রজেক্ট বানানো হচ্ছে, আর এই প্রজেক্টের জন্য আঠা লাগবে, তাই আমরা রাত 12টার সময় দোকানে থেকে আঠা এনে তারপরে প্রজেক্ট বানিয়েছি।
থার্মোকল লাগাবে, থার্মোকল লাগাবে, থার্মোকলে পেপার লাগাবে, আটকাবে।
এই দেখো পুরো শুনশান রাস্তা। আমাদের এখানে হেমতাবাদে একটা শপিং মল আছে, ওইখানে ওই দোকানটাতে কি না পাওয়া যায়, তুমি যা চাইবে তাই পাওয়া যাবে। তো রাত 12টার সময়ও আমরা ওই দোকানে গিয়ে, শপিং মলের দোকানে গিয়ে আমরা ওই ফেভিকল আঠা পেয়েছি, ওইখান থেকে নিয়ে আসলাম।
এই প্রজেক্টটা সকালবেলায় কমপ্লিট হলো। এই দেখো সেই প্রজেক্ট।
একটা প্রজেক্ট আহিলি বানিয়েছে ভৌত বিজ্ঞানের। রান্না হচ্ছে এখানে কাঁঠালের তরকারি, আর এদিকে শাক ভাজা, আরও হয়েছে বোয়াল মাছের তরকারি, আর এখানে ডালের বড়ি দিয়ে পালং শাক দিয়ে তরকারি। কি করছিস তোরা?
ফটো এডিট করছি।
মিষ্টি কি করছিস?
বাবাল ফুলাচ্ছি।
কই ফুলা? ওইভাবে চলেই তো গেল সব। যা, এটা কি বানিয়েছিস?
প্রজেক্ট।
বাহ, ভৌত বিজ্ঞানের। আজকে স্কুলে দেখাতে হবে?
হ্যাঁ।
এই চুপ করে দাঁড়া একটু।
বাহ, সুন্দর হয়েছে প্রজেক্ট।
এই দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া।
এগুলো কি বানিয়েছিস?
বল দিলে এই যে এরকম প্রতিস্থাপন বিক্রিয়া, এটা এখানে বুঝিয়েছি।
বল তো।
এই দেখি।
হুম।
আর তোজো সাইকেল চালাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye.